আটকাইয়া দেন সুতা, যাতা সারিয়া টান দেবেন, ঢুকে গেছে সুতা। এই বাসায় যাদের আছে এখন দাদি নানি বুড়ি, মেশিন একুয়া নিয়া যাইবেন, দাম বেশি না কুড়ি। এই ঢুকছে মেশিন পটুয়াখালী জেলায়, এবার গাঁথবে সুতা কলাপাড়ার মা চাচি খালায়, এবার গাঁথবে সুতা কলাপাড়ার মা চাচি খালায়। এই মাই বলেন আর খালায় বলেন, বলেন ভাবি বোন, এই মেশিনটা এখন কিন্তু সবার প্রয়োজন। আগে যারা গাঁথতো সুতা স্যাপ লাগাইয়া মুখে, এইবার দেখেন সুইতে সুতা স্যাপ ছাড়াই ঢোকে। এই স্যাপ লাগে না, করতে হয় না কারো গুতাগুতি। আগে দেবেন সুই বসাইয়া, পরে দেবেন চাপ। 1 সেকেন্ডে ঢুকবে সুতা, না ঢুকিলে ঢুকবে সুতার বাপ। ঢুকছে মেশিন বাংলাদেশের প্রতিটি জেলায়। এবার গাঁথবে সুতা যেই কোনো লোক মা চাচি খালায়। এই মাই বলেন আর খালায় বলেন, বলেন ভাবি বোন, এই মেশিনটা নিলে সুতা গাঁথবে প্রতিজন। আগে যারা গাঁথতো সুতা, এই আগে যারা গাঁথতো সুতা স্যাপ লাগাইয়া মুখে, এইবার দেখেন সুইতে সুতা স্যাপ ছাড়াই ঢোকে। এই স্যাপ লাগে না, করতে হয় না কারো গুতাগুতি। 1 সেকেন্ডে ঢুকবে সুতা, 2 সেকেন্ডে ফিনিশ। লাগবে না আর স্যাপ লাগানো, লাগবে না চশমা। এই লাগবে না আর স্যাপ লাগানো, লাগবে না চশমা। এই নিজের চোখে দেখেন দাদা চায়নার কারিশমা। চায়না হইল বিশ্ব সেরা, করে তারা দিনে দিনে নতুন আবিষ্কার।
চায়না তো 3 দিন গেলে রয় না।
এই চায়নারই আবিষ্কার মেশিন বাংলাতে আইছে। অনেক দামি মেশিন দাদা কম দামে পাচ্ছেন। চারটা দেব সুই ফিরি, একটা দেব সুতো। আগে দেবেন সুই বসাইয়া, পরে দেবেন চাপ। 1 সেকেন্ডে ঢুকবে সুতো, না ঢুকিলে ঢুকবে সুতার বাপ। ঢুকছে মেশিন বাংলাদেশের প্রতিটি জেলায়। এবার গাঁথবে সুতা যেই কোনো লোক মা চাচি খালায়। এই মাই বলেন আর খালায় বলেন, বলেন ভাবি বোন, এই মেশিনটা নিলে সুতা গাঁথবে প্রতিজন। এই সুইয়ের ভিতরে সুতা গাঁথার বানাইয়া মেশিন, এই সুইয়ের ভিতরে সুতা গাঁথার বানাইয়া মেশিন। বাংলাতে বাঙালির জন্য পাঠাই দিল চীন। এই চীন পাঠাইছে এমন টেকনোলজি, সুইয়ের ভিতরে ঢুকবে সুতা 1 সেকেন্ডে ইজি। মাই বলেন আর খালায় বলেন, মাই বলেন আর খালায় বলেন, বলেন ভাবি বোন, এই মেশিনটা এখন কিন্তু সবার প্রয়োজন। 1 সেকেন্ডে ঢুকবে সুতা, 2 সেকেন্ডে ফিনিশ।
আগে যারা গাত সুতো, আগে যারা গাত সুতো স্যাপ লাগাইয়া মুখে, এইবার দেখেন সুইতে সুতো স্যাপ ছাড়াই ঢোকে। লাগবে না আর স্যাপ লাগানো, লাগবে না চশমা, এই লাগবে না আর স্যাপ লাগানো, লাগবে না চশমা। এই নিজের চোখে দেখেন বাদা চায়নার কারিশমা। চায়না হইল বিশ্ব সেরা, করে তারা দিনে দিনে নতুন আবিষ্কার। এই চায়নারই আবিষ্কার মেশিন বাংলাতে আইছে। অনেক দামি মেশিন দাদা কম দামে পাচ্ছেন। 1 সেকেন্ডে ঢুকবে সুতা, 2 সেকেন্ডে ফিনিশ। আগে দেবেন সুই বসাইয়া, পরে দেবেন চাপ। যে কোনো সুই মেশিনে থুই মারলে কিলিপ চাপ। এই সোনামুখী সূর্যমুখী হোক যে কোনো সুই, এই সোনামুখী সূর্যমুখী হোক যে কোনো সুই, আগা দরিয়া সুর পাশাটা এই মেশিনে থুই। ক্লিপে যখন মারবেন একখান জাতা, সুইয়ের পাশায় ঢুকিয়া যাইবে আংটাওয়ালা মাথা। এই আংটার সাথে ঘুমটা মাইরা আটকাইয়া দেন সুতা, জাতা সারিয়া টান দেবেন ঢুকিয়া গেছে সুতা। ঢুকছে মেশিন বাংলার এখন প্রতিটি জেলায়।